প্রিয় দর্শক, আজ আমরা আপনাদের রাঙামাটির রাঙ্গুনিয়া উপজেলায় অবস্থিত চাকমা রাজবাড়িটি ঘুরে দেখাবো। এই চাকমা রাজবাড়িটি অনেক পুরাতন এবং আপনারা জানেন পার্বত্য জেলাগুলোর মধ্যে যে কয়টি উপজাতি বাস করে তার ভিতরে চাকমা অন্যতম এবং তাদের নিজস্ব একটা সত্তা এবং আলাদা একটা জাতি ছিল এবং তাদের এই রাজবাড়িটি অনেক আগেই প্রতিষ্ঠিত হয়েছে। যদি আপনি এখানে যেতে চান অবশ্যই আপনাকে এই যে নদী পার হয়ে যেতে হবে, কাপ্তাই লেক। এই লেকটি ছড়িয়ে ছিটিয়ে আছে পুরো রাঙামাটি জেলা। আপনার এই রাজবাড়িটি শালবন বিহারের পাশেই অবস্থিত। রাজা শালবন বিহার খুবই নিরিবিলি এবং পরিপাটি। আপনি এখানে দেখতে পারবেন সেই আমলের কিছু ব্যবহৃত এবং রাজদরবার সহ একটি পুরাতন কামান। তো দর্শক, আমরা আপনাদেরকে রাজবাড়িটি ঘুরে দেখাবো এবং রাজাদের সম্পর্কে জানাবো। এই রাজবাড়িটি আপনার অনেক পুরাতন, কিন্তু কোন চাকমার আমল থেকে এটা প্রতিষ্ঠিত আসলে জানা যায়নি। আমরা আপনাদেরকে ছবিতে দেখাবো পুরাতন যে একটা কুড়ে ঘর থেকে কিভাবে চাকমা রাজবাড়ি হয়েছে সেটা দেখুন এবং বিস্তারিত দেখতে থাকুন ভিডিওতে। ধন্যবাদ।
আমরা যে চাকমা রাজবাড়ি এসেছি, এই চাকমা রাজবাড়ি, এই যে নীলিনাথ রায়ের একটা ভাস্কর্য রয়েছে। তার জন্ম ছয় জুন উনিশশো দুই, বিবাহ করেছেন দশই ফেব্রুয়ারি উনিশশো ছাব্বিশ। বিয়ে করেছিলেন কলকাতার ব্রহ্মানন্দ কেশবচন্দ্র সেনের পুত্র ব্যারিস্টার সবল সেনের প্রথম কন্যা বিনীতা সেনের সাথে। রানী বিনীতা বাংলাদেশের মহামান্য রাষ্ট্রপতির উপদেষ্টা পরিষদের সদস্য ছিলেন। রাজ্যাভিষেক হয় তার সাতই মার্চ উনিশশো পঁয়ত্রিশ সালে। তিনি মারা যান উনিশশো একান্ন সালে। তার রাজত্বকালে ভারত বিভক্ত হয় এবং পার্বত্য চট্টগ্রামকে নতুন রাষ্ট্র পাকিস্তানে অন্তর্ভুক্ত করা হয়। তার পৃষ্ঠপোষক হচ্ছে রাজা ত্রিদীপ রায় চাকমা রাজা, পাকিস্তানে অবস্থানরত। প্রতিষ্ঠাতা রাজা দেবাশিস রায় চাকমা রাজা। রাজা দেবাশিস রায় প্রতিষ্ঠা করেছেন। ওপাশে আর একটা রাজা আছে, সেটা একটু দেখায়। এপাশে আছে রাজা ভুবন মোহন রায়, জন্ম বুধবার বাইশে বৈশাখ বারোশো তিরাশি সন, আঠারোশো ছিয়াত্তর খ্রিস্টাব্দ। রাজ্যাভিষেক হয় সাতই মে আঠারোশো সাতানব্বই খ্রিস্টাব্দে। মারা যান নয়টা পনেরো মিনিট, রাজপ্রাসাদ, একুশে ভাদ্র উনিশ তেরোশো একচল্লিশ সন উনিশশো চৌত্রিশ খ্রিস্টাব্দে।
তার জীবন কাহিনী আর বেশিভাবে লেখা নেই। এটাই প্রথম রাজা, ওপাশে দেখলাম দ্বিতীয় রাজা।
তো দর্শক, আপনারা যারা রাঙামাটি বেড়াতে আসবেন অবশ্যই চাকমা রাজবাড়ি এবং পাশাপাশি শালবন বিহার দুটো একই জায়গায় পেয়ে যাবেন। শুধুমাত্র একটা লেক অল্প একটু পার হলেই দুটো দর্শনীয় স্থান ঘুরে দেখতে পারবেন। তা আপনারা অবশ্যই আসবেন এই সুন্দর লেকের সৌন্দর্য, রাঙামাটি এবং আপনার এই চাকমা রাজবাড়িটি ঘুরে দেখে যেতে পারেন। এটাই হচ্ছে নদী থেকে ওঠার জায়গা। অবশ্য আপনাদের ভালো লাগবে। কোনো কিছু জানার থাকলে কমেন্টে প্রশ্ন করলে অবশ্যই জানিয়ে দেওয়া হবে। তো ধন্যবাদ দর্শক, সকলে ভালো থাকবেন এবং ভালো লাগলে ভিডিওটি শেয়ার দিয়ে সকলকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ।